বিমের মধ্যে খুবই মারাত্মক একটা ভুল যাতে আপনারা না করেন সেই জন্য এই ভিডিওটা দেখবেন। হ্যাঁ, তো দেখেন এই যে একটা এখানে কলাম আছে, দেখেন এই যে কলামটা আছে, কলামের বাইরে দিয়ে হচ্ছে যে একটা রড গেছে, দেখেন এই যে বাইরে দিয়ে আমি ভিডিওর মধ্যে পরে দেখাই দেবো আপনাদেরকে। সো দেখেন বাইরে, সো এই যে মেইন রড থেকে বিমের রড বাইরে দেওয়া যায় তাহলে খুবই বিপজ্জনক হতে পারে। সো আপনাদেরকে আমি বলবো দেখেন এটা একটা সম্পূর্ণ রড, ঠিক আছে, এই সম্পূর্ণ রডটা এখন খুলতে হবে। কেন? কারণ এই বিমটা হচ্ছে যে আপনার বিমের যে রডটা সেটা হচ্ছে যে ভিতর দেওয়া যাবে। সো আমি কন্ট্রাক্টরকে বুঝাইতে পারছি যে আসলে বাইরে দেওয়া যাবে না। তো এখানে নাকি এই এলাকাতে নাকি এভাবেই কাজ করে ওনারা বললো। তো ওনাকে আমি বললাম যে ভাই, ভূমিকম্পের প্রবণতার কারণে যখন যে দেখা যায় হচ্ছে যে আমাদের রডগুলো বাইরে দিয়ে দিলে আমাদের হচ্ছে যে ফাটলটা আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো আমাদের ইঞ্জিনিয়ার সমাজ যেটা বলে সেটা হচ্ছে যে আপনার নর্মালি আপনার হচ্ছে যে কলামের ভিতর দিয়ে দেওয়া যাবে। সো উনি আমাকে যে জিনিসটা বলতেছে সেটা হচ্ছে যে কাভারিং একটু প্রবলেম হয় হাফ ইঞ্চির। সো এই জিনিসটার জন্য আসলে একদম মেইন একটা রড বাইরে দেওয়া যাওয়া হচ্ছে অযৌক্তিক, ঠিক আছে। সো এই জিনিসটা বলার মেইন রিজন কি, দেখেন একটা বিম যখন করবে তখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে এই যে বিমের রডগুলা, রড সঠিক অবস্থায় আছে কিনা। এখন রডটা যখন আমরা দেখলাম যে আসলে বাইরে দিয়ে গেছে, সো এটা আসলে খুবই বাজে একটা অবস্থায়। তো এখন হচ্ছে আমরা ডিসিশন দিছি যে আসলে এটা খুলতে হবে। কেন খুলতে হবে? কারণ এটা যদি বাইরে থাকে তাহলে ভূমিকম্প যখন হবে তখন হচ্ছে যে এটা মানে বাড়ি দেওয়ার প্রবণতা অনেক বেশি থাকে, হচ্ছে যে ফাটল আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। এটা যদি বাইরে থাকে কাভারিং কম পায়, মানে 100% আপনার হচ্ছে যে কি আসতে পারে, ফাটল চলে আসতে পারে।
মারাত্মক লেভেলের যে ভুলটা সেটা হচ্ছে দেখা যায় বিমের যে লোডটা এটা কিন্তু কলামের মধ্যে ভালোভাবে ট্রান্সফার করতে পারেন না, সে কারণে কিন্তু খুবই বিপজ্জনক হতে পারে। এবং আর যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনার দেখা যায় কলাম এবং বিমের যে সংযোগস্থল এটা কিন্তু দুর্বল হয়ে যায়, আপনার বিল্ডিংয়ের জন্য খুবই দীর্ঘস্থায়ী চিন্তা করলে খুবই খুবই বিপজ্জনক।
তো আমার মনে হয় ছয়তলা একটা বিল্ডিংয়ের জন্য এটা খুবই বিপজ্জনক। তো ওই জন্য আমি ওনাকে পরামর্শ দিচ্ছি যে এটা খুলতে হবে। শুধু এটা না, আমরা একটা বিম ঢালাই করার আগে যখন হচ্ছে যে আপনার কলামের মধ্যে বিমটা ঝুলাবে তখন কিন্তু একটা ইঞ্জিনিয়ার আসা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এখানের যে মালিক উনি হচ্ছে যে আমাকে পরে জানাইছে, সো আমি পরে আসছি, সেজন্য তো বা আপনারা দেখতেছেন যে আসলে কাজটা হয়ে যাওয়ার পর আসছি, এখন মিস্ত্রিদের প্রবলেম খুলতে হবে। তবে বেসিক যে পয়েন্টটা এটা হচ্ছে মিস্ত্রিরা জানা উচিত যে আসলে এখন বর্তমানে 2025-এ আইসা কখনোই হচ্ছে যে কলামের বাইরে দিয়ে রড দেওয়া পসিবল না, ঠিক আছে। আপনাকে দিতে হবে ভিতর দিয়ে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনার কখনোই হচ্ছে যে বাইরে দেওয়া হবে না। শুধু এটা না, যদি এটা বাইরে দিয়ে দেয় এখানে হচ্ছে কাভারিংটা মিস্টেক হয়, প্রচুর পরিমাণে কাভারিং লস হয়, দেখা যাচ্ছে যে আপনার সরাসরি হচ্ছে যে আপনার এটার সাথে লেগে যায়, ইভেন এই যে রডগুলো হচ্ছে যে খাইপা যায়। সো এটা খুবই কষ্টজনক। তো এখানে ছয়তলা একটা বিল্ডিং, আমি বর্তমানে নারায়ণগঞ্জে আছি। সো এই যে বিল্ডিংটা এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ একটা বিম একটা বিল্ডিংয়ের হচ্ছে যে মানে প্রচুর পরিমাণ ইম্পর্টেন্ট। সো স্ট্রাকচারের একটা মেম্বার, তো সেক্ষেত্রে এই জিনিসটা ভুল মানে হচ্ছে অনেক বড় ধরনের ভুল হতে পারে। তো সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য কি, সেটা হচ্ছে যে আপনারা যাতে এই ধরনের ভুলগুলো না করেন, ঠিক আছে, এই ধরনের ভুলগুলো যাতে না করেন, এই ভুল থেকে নিজেরা শিখে নিতে পারেন। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।